একটা বিষয় না বইলা পারতেছি না, মনে হয় এর আগেও আমি বলছিলাম। আচ্ছা, এই আন্দোলন হইলো, আমরা হাসিনাকে হটালাম, দেশে বিদেশে মানে সবাই হাসিনার অত্যাচার আমরা অতিষ্ঠ ছিলাম। তো সবাই মিলে আমরা হাসিনারা কেন হটাইলাম? মানুষ হত্যা করার জন্য? কিছুদিন আগে রাজশাহীতে মনে হয় একজনকে হত্যা করা হলো, পাবলিক পিটাই মারছে। পাবলিক কি মানুষ না? যারে মারছে তার একটা সন্তান হয়েছে, 5 দিন হয়েছে শুনলাম। খুবই দুঃখজনক। আমি একজন বিএনপির মানুষ আমাকে বলে যে আমি নাকি কট্টরপন্থী বিএনপির, মানে বিএনপির, আমি তো এখানে বিএনপির কারণে জড়িত দেখতেছি না। ছাত্ররা বৈষম্য বিরোধী যে ছাত্ররা কি পাইছে? মানে ছাত্ররা বিএনপির দোষ খুঁজে বেড়াইতেছে। মানে এরা বলতেছে এক স্বৈরাচার গেছে আরেক স্বৈরাচারকে আসতে দেবো না। তো তোরা কাজটা করতেছ কি? একের পর এক এরকমের ছাত্রলীগ, মানে ছাত্রলীগ হয়েছে কি হয়েছে, অপরাধ করছে, তাদের বিচার হবে আইনগতভাবে। আমি মাইরা মানে পিটাইতে পিটাইতে মানে মাইরা ফেলামো, মানে কীরকমের একটা মানে বিষয় না, এটা তো মানে মাইনা নেওয়ার মতন না। আমি তো ছাত্রলীগ পছন্দ করি না, তো এই জন্য আমি মাইরা ফেলাবো? না না, এটা হয় না। ছাত্ররা অতিরিক্ত বাইরে গেছে। আর প্রফেসর ইউনূস স্যারের প্রতি আমার এখনও বা এর কোটি কোটি মানুষের এখনও শ্রদ্ধা ভক্তি আছে। উনি মানে অতিরিক্ত মর্যাদা চালাইছে ছাত্রদেরকে। এই আপনাকে যে মানে স্যার এই যে মানে প্রধান বানানো হইলো, উপদেষ্টা প্রধান এই নিরপেক্ষ সরকারের, এটা কিন্তু ছাত্রদের ভূমিকা না। কিন্তু আপনি একটা কথা বললে সেটা এদেরকে এত পাম মাইরা দিছেন এদের। আমি তো জানি এই যে ছাত্রদের মাধ্যমে এই অপরাধগুলি করাইতেছে এবং ছাত্রদেরকে এমন একটা ভাব ধরাইতেছে, যারা ভাবটা ধরাইতেছে এরা একদিন ছাত্রদেরকে সবার কাছে শত্রু বানাইবে, সব দলের কাছে শত্রু বানাবে। বানানোর পরে যারা বানাইতেছে এরকমের, এরা একদিন পাছার লাত্তি মেরে বুড়িগঙ্গা নিয়ে ফেলাইব। কারণ ওই সময় যেন মানে পাশের লাত্তিটা দেওয়ার সময় কোনো দল যেন এদের পক্ষে কথা না বলে, এই ছাত্রদের পক্ষে যেন কোনো দল কথা না বলে, এর জন্য এদেরকে পাম মাইরা মাইরা এতটুকু উপরে উঠাইতেছে। কিন্তু এরা কিন্তু যে স্বপ্ন দেখতেছে, যে লোভ করতেছে যে ক্ষমতা পরিচালনা করব, রাষ্ট্র পরিচালনা করব, বর্তমানে যে দুইজন তিনজন উপদেষ্টা আছে ছাত্র সমন্বয়কদের, তারা যে ভাষায় কথা বলে এই ভাষা কিন্তু বাইয়া চলবে না। ক্লাসে যাও, ক্লাসে যাও, গিয়া লেখাপড়া করো। আন্দোলন হয়েছে জনগণের অধিকার আদায়ের জন্য, আন্দোলন হয় নাই, তোমরা ক্ষমতায় বসে সেরা যা খুশি তা করবার, ছাত্ররা ক্লাস বন্ধ করে সেরা রাজনীতি করবো আর পিটায় মানুষ মারবো, এর জন্য আন্দোলন হয় নাই। যদি মানে বলো যে হ্যাঁ এর জন্যই আন্দোলন হয়েছে, আমরা ক্ষমতা চালামো, হ্যাঁ আমরা ক্ষমতা দেখায় আইছি, তাহলে কিন্তু ক্ষমতার খেলা কিন্তু আরেকটা হয়ে যাবে। পিটাইয়া চামড়ার পাশার চামড়া শুধু উঠামো না, পিটাইয়া পাশার মাংস সহকারে উঠাই ফেলামো, মানে হাড্ডির থেকে মাংস আলাদা করে ফেলামো। অন্যায়কারীদের বিচার হবে আইনগতভাবে, আইন নিজের হাতে তুলে নেওয়া হবে কেন? তোমরা বাল ফলাইতেছো, তোমরাই তো বেআইনি। আমি বেআইনি কাজ করে যে সরকার, ওই সরকারে হটানো হয়েছে, এখন আবার আমি বেআইনি কাজ করবো কীভাবে? সাবধান হয়ে যাও, উপদেষ্টা কোন দায়িত্বে যাইও না। সংসার চালায় শিখো নাই, তুমি গেছো রাষ্ট্র পরিচালনা করতা, তুমি সব মানে ঠিকঠাক করে সেটা ইলেকশন দিবা, তারপরে দাঁত ফালাই দেবো বেয়াদবের বেয়াদব। আন্দোলন তুই একলা করছস, তুই তো আন্দোলন বন্ধ করে দিছ, তুই ওই বাতের হোটেলে বসে সেটা পেদানি খেয়ে, সেটা পেদানি খেয়ে তো আন্দোলন বন্ধ করে দিছ। আন্দোলন তোর আবার আন্দোলন তুই কি? প্রফেসর ইউনূস স্যারের বলতেছি এগুলিরে বাইর করেন, এবং আরও উপদেষ্টা এখন আছে এদেরকে বাইর করেন। আর আসিফ নজরুল স্যারকেও বলতেছি ক্যাবলা পরিবর্তন করবেন না, নীতি আদর্শ যেভাবে আমরা আগে দেখতাম সেই আদর্শ ঠিক রাখেন এবং দাপটশালী দরকার প্রয়োজনে বিভিন্ন দল থেকে, বিএনপি, জামাত এইসবের থেকে আপনি মানে এইসবের থেকে যারা গ্র্যাজুয়েট তাদেরকে নিয়োগ দেন, নিয়োগ দিয়ে দ্রুত আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে আনেন এবং দ্রুত নির্বাচনের ব্যবস্থা করেন, নাই তো পরিণাম, শেষ পরিণাম কিন্তু ভালো হবে না বলে দিতেছি। আর এইসব ছাত্র ক্লাসে ফেরত যাবে, কোনো উপদেষ্টা মুপদেষ্টা থাকবে না, কোনো উপদেষ্টা পদে থাকবে না।